আমাদের টিপাজানি মৃণালকান্তি স্মৃতিসংঘ, আমাদের যে ক্লাব, সেই ক্লাবের পরিচালনায় আমরা দু হাজার আঠারো সাল থেকে আমাদের বন্ধু মৃণালের স্মৃতির উদ্দেশ্যে, যার মৃত্যু হয় আর কি দুর্ঘটনাবশত, তো তার স্মৃতিতে আমরা আমাদের এই ক্লাবের পক্ষ থেকে এক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে আসছি দু হাজার আঠারো সাল থেকে। এইবারও আমরা আমাদের এই কোতোয়ালি নেতাজি ময়দানে এই ফুটবল টুর্নামেন্ট, যার নাম মৃণাল মেমোরিয়াল কাপ, সেই কাপের নামে আমরা এই টুর্নামেন্টের আয়োজন করেছি। এখানে এবার আমাদের ষোলোটি দল অংশগ্রহণ করছে মালদার বিভিন্ন প্রান্ত থেকে। আমাদের শনিবার আগামীকাল তেরোই সেপ্টেম্বর ও রবিবার চোদ্দোই সেপ্টেম্বর, এই দুটো দিন মিলে আমাদের এই ষোলোটি দলের খেলা অনুষ্ঠিত হবে। সঙ্গে আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও এর সঙ্গে জুড়ে রয়েছে। আমাদের ফাইনাল খেলার ঠিক আগে আগেই আমাদের জি বাংলা যে চ্যানেল, সেই চ্যানেলের ফুলকি সিরিয়ালের যে দেবযানী মণ্ডল, যে মেন অভিনেত্রী ফুলকি, উনি এইবার এই ময়দানে আসতে চলেছেন। আশা করি ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করছি, যদি ওয়েদার ভালো থাকে আমরা সব মিলিয়ে একটা ভালো টুর্নামেন্ট মানুষকে উপহার দিতে পারব।